হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি আপনাদের বলেছিলাম যে শাশুড়ির একটা ছোট্ট বাগান আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সেটাই আজকে শেয়ার করতে আসলাম। তো বাসায় হচ্ছে ঢেঁড়স ভাজি হবে, কিন্তু কাঁচামরিচ ছিল না। তো এখানে মরিচের গাছে অনেক কয়টা মরিচ ধরেছিল, আমি সেটাই তুলতে আসছি আর আপনাদের সাথে শেয়ারও করা হয়ে যাবে শাশুড়ি বাগানটা। তো এই তো অনেক কয়টাই মরিচ হচ্ছে ধরছিল, আর মরিচগুলো এত পরিমাণে ঝাল, অল্প কয়েকটা হলেই ভাজি মোটামুটি হয়ে যাবে। তো এখানে যে উলের গাছ লাগাইছে, এই উলটার নাম আমি ঠিক একটা জানি না, আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে থাকবেন। আর এখানে পেঁপের একটা ছোট্ট গাছ আছে। আর দেখেন এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে এই আমড়ার হচ্ছে গাছটা একেবারে হেলে পড়ে গেছে। দেখেন গোড়াতে কোনো মাটি নেই, মানে গোড়া একবারে নরম হয়ে গেছে। অতিরিক্ত বৃষ্টি হলে যা হয়, এত বৃষ্টি যদি হয় না, গাছের আরও অবস্থা খারাপ হয়ে যায়। তো এই জায়গাতে হচ্ছে সিম গাছের আড়ানি, অনেক সুন্দর করে শাশুড়ি এই সিম গাছটা যত্ন করে বড় করতেছে। যেহেতু এই যে এটা বেলের গাছ, যেহেতু আমরা সিম হচ্ছে খাই, আমাদের খুবই ভালো লাগে। অতিরিক্ত আমি একদিন বলছিলাম যে সিম আমার অনেক ভালো লাগে। এই যে নতুন গাছে পেয়ারাও ধরছে, দুইটা ধরছে, এখনো বড় হয়নি। আর এর পাশে এই যে একটা লেবুর গাছ আছে, লেবু ধরছিল কয়দিন আগে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে, আর এখন শুধু পাতা আর পাতা, এটাই আপনাদের দেখাচ্ছি। তো এরপরে আপনাদের একটা জিনিস দেখাবো, একটা মজার জিনিস। এই যে দেখেন এই ডাবের গাছ, এই ডাবের গাছ হচ্ছে আমার দাদা শ্বশুর লাগিয়েছিল আজ থেকে আরও 30 বছর কি 35 বছর আগে। এই ডাবের গাছ না বড় হয় না ছোট তো হবেই না, বড় হয় না, ডাবও ধরে না, মানে কিছুই হয় না। ও সেই এই 30 বছর ধরে ওরমই আছে। তো এইদিকে দেখেন এখানে মেহগনি গাছ, এই গাছটা শাশুড়ি লাগাইছে, এখনো বড় হয়নি। যেহেতু আমাদের আগে এই জায়গাটা ফাঁকা ছিল না, মেহগনি গাছে ভরা ছিল, তাই শখ করে আবার মেহগনি গাছ লাগাইছে। এটা হচ্ছে পুঁই শাক, দেখেন কত টাটকা, দেখলেই মন শান্তি হয়ে যাচ্ছে, তাই না? আর এদিকে হচ্ছে লাউয়ের গাছ, একটা মাত্র লাউ ধরছে, ফুল ধরে আছে কিন্তু লাউ একটাই আটকিছে। তো এই যে অনেক সুন্দর। আর এসব বাগানের টাটকা সবজি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এদিকে আরেকটা জালেঙ্গা, এই যে দেখেন, এটা আমার বড় শাশুড়ির হচ্ছে পুঁই শাকের জালেঙ্গা। তো আমার শাশুড়ি পুঁই শাকের জালেঙ্গা ছোটোখাটো, কিন্তু আমার বড় শাশুড়ির পুঁই শাকের জালেঙ্গাটা অনেক বড়। আর এই যে এই জায়গায় যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি লাউয়ের গাছ, মিষ্টি লাউয়ের আগাডোগা সবগুলো মিষ্টি অনেক টাটকা, দেখেন দেখে বোঝা যাচ্ছে কতটা টাটকা, তাই না? আমার কিন্তু মিষ্টি লাই স্পেশালি অনেক ভালো লাগে। আর এইদিকে হচ্ছে এটা সিম গাছ, আমার শাশুড়িও সিম গাছ দিছে আর আমার বড় শাশুড়িও সিম গাছ দিছে। আর এটা হচ্ছে তুলসীর পাতা যেটা। আর এ পাশে এটা হচ্ছে আমার বড় শাশুড়ির শখের গোলাপ গাছ, যেটার ছবি আমি মাঝে মাঝে পোস্ট করে থাকি। তো এইদিকে হচ্ছে আমার দেবর, আমি ভিডিও করতেছি আর আমাকে অত্যাচার করার জন্য চলে আসছে। গাইজ দেখেন, সে হচ্ছে বাদরের মতন। আপনাদের চিড়িয়াখানায় যেয়ে হচ্ছে বাদর দেখার প্রয়োজন নেই, আপনার ভিডিও যদি দেখেন তাহলে বাদরটা ফ্রিতে দেখতে পাবেন। ওই যে দেখেন লিচুর গাছে উঠা বসে আছে।